কারাগারে বসে কি মর্মান্তিক চক্রান্ত করছেন সালমান এফ রহমান? তিনি কি সত্যিই সরকারের বিরুদ্ধে ভয়ঙ্কর বার্তা পাঠাচ্ছেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ উপদেষ্টা কি তার ভয়াবহ পরিকল্পনা নিয়ে এখনও মাঠে আছেন? আদালতে এসে কি অদ্ভুত কথা বলেছেন সালমান! সবাই প্রস্তুত থাকুন। এটাই কি সরকারের পতনের সংকেত? এর চেয়েও ভয়াবহ তথ্য বেরিয়ে আসছে। সালমান এফ রহমান যখন তার আইনজীবীদের কাছে জানতে চান শ্রমিকদের কি খবর, সরকার আমার 40,000 শ্রমিকের চাকরি নিয়ে নিয়েছে, তখনই তো বুঝে যেতে হয় তিনি এখনও ক্ষমতায় আসার জন্য চক্রান্ত করছেন। এদিকে আইনজীবীরা জানান, রোববার ইবতেদায়ী শিক্ষকদের মারধর করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আর ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। শুনেছি দুইজন মারা গেছে। এসব শুনে সালমান হাসতে হাসতে বললেন, নেত্রী শেখ হাসিনা কি বার্তা দিয়েছেন, তাহলে কি সত্যিই কোনো বিপ্লব আসছে? সালমান এফ রহমান কারাগারে কি ভীষণ অস্বস্তিতে আছেন। তিনি বলেন, খাবার সঠিক সময়ে দেয় না, কুরআন শরীফ দেয় না, ফোনে পরিবারের সঙ্গে কথা বলতেও দেয় না। এইসব অভিযোগ তো একেবারে অবিশ্বাস্য। এদিকে বেক্সিমকোর 40,000 শ্রমিকের কাজ বন্ধ হওয়ার পর সালমান দাবি করেন, আমি চাইছিলাম কোম্পানিটা চালানো হোক, কিন্তু সরকার তো একে বন্ধ করে দিয়েছে। তিনি সরকারের বিরুদ্ধে একের পর এক ভয়াবহ অভিযোগ তুলে দিয়েছেন। এখন প্রশ্ন একটাই, সালমান এফ রহমানের চক্রান্তের পরিণতি কি হবে? পুলিশ কি তাকে 3 দিনের রিমান্ডে নিয়ে সারা দেশের গোপন তথ্য বের করবে?